এক সৈনিক একবার তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধে গেল তখন তার স্ত্রী গর্ভবতী যাবার সময় সে স্ত্রীর কাছে ত্রিশ হাজার স্বর্ণ রেখে গেল এরপর বহু বছর কেটে যায় যোদ্ধার ফেরার নাম নেই অবশেষে দীর্ঘ বছর পর সে বাড়ি ফিরে আসে ঘোড়া থেকে নেমে সৈনিক বর্ষা দিয়ে ঘরের দরজায় আঘাত করলে এক টক বগে যুবক বেরিয়ে আসে যুবক আগন্তুকের হাতে বর্ষা দেখে বলল হে আল্লাহ দুশ্মন তুমি আমার বাড়িতে হামলা করতে এসেছ লোকটি একথা শুনে তাজ্জব বনে গেল বলে কি এই যুবক আমার বাড়ি এটা অথচ সে কিনা আমাকেই ডাকাত বলে অভিহিত বীর সৈনিক গর্জে উঠে বলল কে তুমি তোমার সাহস তো কম নয় আমার বাড়িতে ঢুকে আমাকেই ডাকাত বলছ একথা শুনে যুবকের চোখ ছানা বড়া হয়ে গেল এই অচেনা জানা বুড়ো দেখি উড়ে এসে জুড়ে বসার মতো কথা বলছে এভাবে কথা কাটাকাটির এক পর্যায়ে একজন আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়ল বেঁধে গেল তুমুল লড়াই কেউ কাউকে ছাড়ার পাত্র নয় তাদের লড়াই ও হুঙ্কারে পাড়ার সব লোক এসে জড়ো হলো এবং কোনো মতে তাদের থামাতে সক্ষম হল এবার সবাই যুবকের পক্ষ নিল যুবক ক্ষিপ্ত হয়ে বলল। একে কাজীর দরবারে সোপর্দ না করে কিছুতেই ছাড়ছি না লোকটিও হুঙ্কার ছেড়ে বলল এই দুশ্চরিত্র ছেলেকে আমি বিচারালয় নিয়ে যাব। সেখানে যা হবার তাই হবে প্রতিবেশীরা লোকটির দ্বিতা দেখে গেল তারা বলল বলল ভাই আপনি বাড়ি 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 চিনতে ভুল করেছেন এই এই ওরা ধরে এখানে আছে লোকটি হতেই পারে না আমি আমি ঠিক তো অমুক গোত্রের সর্দার তখন বাড়ি থেকে এক মহিলা বেরিয়ে এসে বলল রাব্বি আহ চুপ করো উনি তোর বাবা আমার স্বামী মুহূর্তে উত্তপ্ত পরিবেশ পাল্টে গেল সন্তান পিতার বুকে ঝাঁপিয়ে পড়ল বলল আব্বা আমাকে ক্ষমা করুন আমি আপনাকে চিনতে পারিনি লোকটিও ছেলেকে না নানা কথা বলায় লজ্জা ছেলে বলল। ঘরে ঘরে বাবা, কিছু মনে ঢুকে লোকটি স্ত্রীকে আমার ছেলে এত বড় হয়েছে স্ত্রী বলল হবে না সেই কবে আপনি যুদ্ধে গিয়েছেন ফিরলেন এতদিন পরে লোকটি বলল। আমার সেই ত্রিশ হাজার স্বর্ণ কোথায় রেখেছ এবার লোকটি একটি থলে এগিয়ে দিয়ে বলল। এখানে আরো চল্লিশ হাজার স্বর্ণ আছে একসাথে রাখো স্ত্রী বলল সেগুলো আমি পুতে রেখেছি কিছুদিন পর বের করব। যুবক মসজিদে গেলে স্ত্রী স্বামীকে ছালাত আদায় করতে মসজিদে পাঠিয়ে দিল ছালাত শেষে লোকটি দেখল মসজিদ চত্বরে বহু লোকের সমাগম পাঠচক্র চলছে কাছে গিয়ে দেখল এক অল্প বয়সী যুবক জর্সর হয়ে অধমুখে বয়ান দিচ্ছে আর বহু গণ্যমান্য মোলামা একান্ত মনোযোগের সাথে তার বয়ান শুনছেন লোকটি আশ্চর্য হয়ে একজনকে জিজ্ঞেস করল কে এই সৌভাগ্যবান ব্যক্তি লোকটি বলল তিনি হলেন মদিনা নগরীর সবচেয়ে বরফ অব্বিহ ইমাম রাব্বি আতুর রায় বাবা ছেলের পরিচয় পেয়ে যাওয়ার পর অনেক খুশি হলেন হৃদয়ের দুকুল ছাপিয়ে আনন্দের বন্যা বয়ে গেল তিনি প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করলেন ও আল্লাহ শুক্রিয়া আদায় করলেন বাড়ি ফিরে স্ত্রীকে বললেন আজ আমি তোমার ছেলেকে এমন অবস্থায় দেখেছি যে অবস্থায় কেউ তার ছেলেকে দেখেনি সত্যিই আমি সৌভাগ্যবান স্ত্রী তখন হেসে বলল আপনি এই ত্রিশ হাজার মুদ্রা চান না এই ছেলেকে চান আপনার রেখে যাওয়া ত্রিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে আমি এই সোনার ছেলে গড়েছি আপনি খুশি হয়েছেন তিনি বললেন আজ আমার খুশির সীমা নেই তোমার মতো মহীয় সীমা যার আছে তার এমনটি হওয়াই তো স্বাভাবিক আমার কষ্টে অর্জিত অর্থ তুমি হকের পথেই ব্যয় করেছ আল্লাহ তোমাকে এর উত্তম বিনিময় দান করুন